নমস্কার বন্ধুরা, Helpful Garden YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো আমার শীতের বাগান। এবছর আমি কি কি গাছ করেছি সবই থাকবে আজকের ভিডিওতে, এবং আমি বাগানটা কিভাবে সাজিয়েছি এবছর সেটাও থাকবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, আগের দিন আমি নেট দিয়ে ঘিরে নিয়েছি আমার বাগানটা। দেখুন চারিদিক আমার বাগানটা আমি ঘিরে নিয়েছি নেট দিয়ে, শুধু ওপরটা বাকি আছে, ওপরটা ঘিরে নেবো এরপরে। তো চলুন দেখে নিই আমি বাগানটা কিভাবে সাজিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দরজা করেছি ঢোকার জন্য। দেখুন এইদিকে আমি কিছু সবজি গাছ রেখেছি, আর এইদিকে আমার ফুল গাছগুলো আছে। চলুন বাগানের ভেতরে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এবছর আমার শীতের ফুল গাছগুলো আমি এভাবে সাজিয়ে রেখেছি। তো এখানে প্রথমেই আছে ডালিয়া। তো দেখুন একটাই একদম কুড়ের কালার চলে এসেছে, আর কিছুদিনের মধ্যে এই ফুলটা ফুটবে। তো আমার সব ডালিয়া গাছেই কুড়ি চলে এসেছে কম বেশি। এখানে আমার 10টা ডালিয়া আছে, আর ডালিয়ার সামনেই আমি রেখেছি দেখুন ক্যালেন্ডুলা ফুল গাছ। তো দেখুন এই গাছগুলোতে ফুল হওয়া শুরু হয়ে গেছে। তো টব ভর্তি ফুল হয়। দেখুন অনেকগুলো কালারের আছে আমার কাছে, কালারগুলো খুবই সুন্দর এবং এই ফুলটাও খুব সুন্দর। দেখুন আমি কিছু গুঁড়ো ব্যাগে করেছি এই ক্যালেন্ডুলা ফুল, আর কিছু টবে করেছি। বন্ধুরা প্রথমে আমি রেখেছি কিছু ডালিয়া ফুল গাছ, তার সামনে রেখেছি ক্যালেন্ডুলা, আর তার সামনে রেখেছি ভারবেনা ফুল গাছ। তো দেখুন আমি তিনটে করে গাছ রেখেছি এক লাইনে। কীরকম লাগছে দেখুন গাছগুলো, গাছগুলোতে ফুল হওয়া শুরু হয়ে গেছে। তো এটা হলো সাদা কালার। তো দেখুন সাদার মধ্যে একটু একটু পিঙ্ক কালার আছে, আর এখানে আর একটা কালার আছে। তো দেখুন আমি ছোটো টবে করেছি গাছগুলো, কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। আর গাছগুলোতে একদম গাছ ভর্তি ফুল চলে এসেছে। দেখুন আমার কাছে বেশ কয়েকটা কালার আছে। তো দেখুন ভারবেনা ফুল গাছের কালারগুলো দেখুন, ফুলের কালারগুলো খুবই সুন্দর। তো বন্ধুরা এগুলো হলো বেবি ডল ফুল। তো এই ফুল নানান কালারের হয়ে থাকে। দেখুন আমার কাছে কয়েকটা কালার আছে। একদম এই ফুল একদম টব জুড়ে ফুল হয়। দেখুন ছোট ছোট টবে কত সুন্দর ফুল হয়েছে। কালারগুলো দেখুন কত সুন্দর কালারের, একদম গাছ জুড়ে ফুল হয় এই ফুল। তো আমার কাছে কয়েকটা কালার আছে এবছর, দেখুন কালারগুলো। তো আমার তো এই বেবি ডল ফুল খুব ভালো লাগে। দেখুন একদম গাছ ভর্তি কুড়ি এসেছে। এইটা হলো থোকা। দেখুন এই গাছটায় দেখছি এখানে কটা গাছ আছে, একটা গাছই তো আছে। তো দু রকম ফুল হয়েছে। দেখুন ফুলটা, এটা এক কালারের, আর এটা একটু ডিজাইন আছে ফুলটার ভেতরে। এখানে দেখুন তো বন্ধুরা, ফুলগুলো হওয়ার পর আমাদেরকে এইভাবে কেটে দিতে হবে, কারণ না হলে এখান থেকে আবার বীজ হবে, এখান থেকে বীজ হয়ে মানে বেশি ফুল হবে না তখন। আর ফুল হয়ে যাওয়ার পর আমাদেরকে এগুলো ভেঙে নিতে হবে, কারণ এগুলো গাছে থাকলে বীজ হয়ে যাবে, তখন আর ফুল হবে না। দেখুন, এইগুলো আমরা যত কেটে ফেলবো তত বেশি ফুল হবে। আর এইভাবে যদি আমরা গাছে রেখে দিই তাহলে অল্প দিনেই গাছে ফুল শেষ হয়ে যাবে। তো দেখুন, আর এইদিকে ভারবেনার কালারটা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, এটা হলো অ্যাস্টার ফুল। তো দেখুন আমার কাছে কটা কালারের আছে। তো এটা হলো বেগুনি কালারের, আর এটা হলো লালের ভেতরে আছে। তো দেখুন গাছগুলোতে কত ফুল হয়েছে, একটা দুটো তিনটে সাতখানা ফুল হয়েছে এইটুকু গাছে। আর এইটাতে তো অনেকগুলোই ফুল হয়েছে। দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আট নয় 10 11 12 13টা। তো 13-14টা করে ফুল হয়েছে এক একটা গাছে। এখানেও আর একটা আছে অ্যাস্টার। তো এই গাছগুলো আমার পরে লাগানো, তাই ছোটো গাছেই কুড়ি চলে এসেছে। আর এখানে চারটে গাছ আমি একবারে লাগিয়েছিলাম, এই গাছগুলো একটু বড় হয়েছে এবং ফুলগুলোও বড় হয়েছে। আর এই গাছ কটা আমি পরে লাগিয়েছিলাম। বন্ধুরা, এগুলো হলো হাইব্রিড নয়নতারা, শীতে খুব সুন্দর ফুল হয় গাছগুলো। তো দেখুন আমার কাছে কয়েকটা কালারের আছে, তো এই কালারগুলো তো খুবই সুন্দর। তো আমি এই মাটির টবে করেছি গাছগুলো দেখুন। তো আমি কয়েকবার পিঞ্চিং করে দিয়েছি, একটু ঝাঁকড়া হয়েছে গাছগুলো। তো এখন ফুল আসা শুরু হয়ে গেছে। আর এখানে চন্দ্রমল্লিকা আছে। এবছর আমি 10টা চন্দ্রমল্লিকা করেছি, দেখা যাক কটা কালারের হয়। তো কিছু কিছু কালার এখন বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এই চন্দ্রমল্লিকাটা দেখুন ফুটে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। এই কালারটা আর এই কালারটা প্রায় একই। তো দেখুন এটা একটু হালকা আর এটা একটু ডিপ। এখনও আছে কিছু ফুটতে বাকি, তো দেখা যাক কি কালারের হয়। ওই দিকেও আরও কিছু গাছ আছে, তো আমি চারিদিক দিয়ে সাজিয়ে রেখেছি তিনটে করে। এই দিকে সামনে আছে কিছু গ্যাজেনিয়া, নয়নতারা, ওইদিকে আছে অ্যাস্টার, আর তার শেষে একদম রেখেছি চন্দ্রমল্লিকা। আর এখানে আমি চারটে রেখেছি পিটুনিয়া ফুল গাছ। তো এগুলো হ্যাঙ্গিংয়ে ঝুলিয়ে দেবো। তো এখন রেখেছি এখানটায়। এখানে রেখেছি আমি চেরি গোল্ড, গাছগুলোতে কুড়ি চলে এসেছে, সব গাছেই কুড়ি চলে এসেছে চেরি গোল্ড। তো আমি এখানে কিছু রেখেছি চেরি গোল্ড, আর তার পাশে রেখেছি কসমস। আর দেখুন এখানে আছে কিছু হলিহক ফুল গাছ, এইদিকে কটা আছে আর ওই সাইডে দুটো দিয়েছি। আর এখানে কিছু আছে ডালিয়া।
আর এখানে আছে মালভা। তো এবছর দুটো মালভা করেছি, এগুলো আগে লাগিয়েছিলাম, তাই এই গাছ দুটো বড় হয়ে গেছে। আরও কিছু ছোট গাছ আছে, দেখুন ওখানেও ছোট চারা আছে, ওইগুলো ফাইনাল প্রতিস্থাপন করে দেবো। আর এই দিকে রেখেছি অ্যাস্টার ফুল গাছগুলো। তো দেখুন, তো এই অ্যাস্টার ফুল গাছগুলো এক মাস ধরে হচ্ছে আমার বাগানে। তো এখন এই ফুলটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, তো এক মাস ধরে ফুটে আছে। দেখুন কত সুন্দর ফুলগুলো। আর এর সামনে দিয়ে আমি রেখেছি কিছু বেবি ডল ফুল গাছ। তো দেখুন আমার কাছে বেশ কয়েকটি কালারের বেবি ডল আছে। তো একদম টব ভর্তি ফুল হয় এই বেবি ডল ফুল। এখানে আছে গ্যাজেনিয়া, অ্যাস্টার আর চন্দ্রমল্লিকা। তো দেখুন চন্দ্রমল্লিকাগুলো সব কালার বুঝে যাচ্ছে একটু একটু করে। তো কয়েকটা কালারের হবে, এখানে 10টা আছে আমার কাছে এবছর, 4-5টা কালার হবে। তো দেখুন, তো বন্ধুরা দেখুন চন্দ্রমল্লিকা ফুলগুলোতে কালার বোঝা যাচ্ছে এখন কী কালার হবে। এটা হলুদের ভেতরে হবে। আর এটা দেখুন মেরুন কালার, কত সুন্দর কত কুড়ি এসেছে গাছে। তো দেখুন, আর এটাও একটা গোলাপের ভেতরে, কত সুন্দর লাগছে ফুলগুলো দেখুন। এখানে একটা আছে সাদার ভেতরে, কালারগুলো খুবই সুন্দর। তো আরও সব ফুলগুলো ফুটে গেলে তখন আরও ভালো লাগবে। এটা হলো মেরুনের ভেতরে, এটাও গোলাপের ভেতরে। এটা এখন দেখা যাক কি হয়, সাদাও হতে পারে। দেখুন আস্তে আস্তে ফুলগুলো খুলছে। এখানেও একটা আছে মেরুন। তিনটে করে টব দিয়েছি যাতে জল এবং খাবার দেওয়ার সুবিধা হয়। দেখুন, আর এখান দিয়ে আমি একটু রাস্তা রেখেছি, কারণ সব গাছগুলোতেই যাতে ঠিকভাবে পরিচর্যা করতে পারি। আর এই দিকের গাছগুলো আমার রেডি হচ্ছে আস্তে আস্তে। দেখুন এখানে ন্যাস্টেসিয়ামগুলো আছে, স্ট্রবেরি আছে, বেলিস আছে, অ্যান্টেরিয়াম আছে, ইমপ্রেস আছে। এই গাছগুলো এখানে রেখেছি সব। পিটুনিয়া আছে। আর এই দিকটা আমি সুন্দর করে সাজিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে কসমসগুলো। তো আমার কাছে দু কালারের আছে, একটা সাদা আর একটা এই বেগুনি টাইপের।
আর দেখুন চেরিগোল গাছে কুড়ি চলে এসেছে, আর কিছুদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। তো আমি আমার যে পার্মানেন্ট গাছগুলো আমি একদম সাইড দিয়ে রেখেছি, আর শীতের গাছগুলো এখানটায় আমি সাজিয়ে রেখেছি। দেখুন আমার বাগান সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এইদিকে আমি রেখেছি আমার বাগানের গোলাপ গাছগুলো। দেখুন কুড়ি চলে এসেছে, এই কুড়িগুলো আমি এখন নেব না, কেটে দেবো গাছগুলো ঝোপালো করার জন্য। দেখুন গাছগুলোতে কুড়ি চলে এসেছে, এবার এই কুড়িগুলোকে আমাদেরকে ভেঙে দিতে হবে যাতে গাছগুলো আরও বেশি ঝোপালো হয়। তো বন্ধুরা এখানে 13টা গোলাপ গাছ লাগানো হয়ে গেছে, আর 3টে গাছ এখনও লাগাইনি, গোড়ো ব্যাগেই আছে গাছগুলো। দেখুন তো এই গাছগুলো আর কিছুদিনের মধ্যেই লাগিয়ে দেবো। এখানে 13টা আমি ফাইনাল প্রতিস্থাপন করে দিয়েছি গোলাপ গাছ। তো দেখুন কুড়ি চলে এসেছে, তো এই কুড়িগুলো আমি কেটে দেবো, কারণ এখন আমি ফুল নেবো না এই গাছ থেকে। এক মাস হচ্ছে লাগিয়েছি। তো বন্ধুরা এই বাগান বিলাস গাছটা আমার পুনিং করতে একটু লেট হয়ে গেছে, তাই এই ফুলটা একটু লেটে আসছে। দেখুন এই গাছটাতেও ফুল আসা শুরু হয়ে গেছে, তো আর কিছুদিনের মধ্যে এই গাছটাতেও গাছ ভর্তি ফুল হয়ে যাবে। দেখুন তো এটা দু কালারের ফুল হয়। আর এইদিকে দেখুন আমার বোগেনভিলিয়া গাছগুলো আমি রেখেছি। দেখুন গাছ ভর্তি ফুল হচ্ছে কি সুন্দর। তো আমার কাছে কয়েকটা কালারের আছে। তো এই বোগেনভিলিয়া ফুল সারা বছর ফুল হয় একদম। তো আমি আরও কিছু ভ্যারাইটি নিয়েছি এবার। তো বন্ধুরা এই 4টে বোগেনভিলিয়া গাছ আমি এবছর নিয়েছি, তো এখনও গাছগুলো আমি লাগাইনি। তো দেখুন গোড়ো ব্যাগেই আছে। এইদিকে আরও কিছু গাছ আছে ছোট ছোট। আর এইদিকে হলো আমার সবজি বাগান। তো দেখুন সবজি বাগানের মধ্যে আছে টমেটো গাছ, লঙ্কা গাছ আর বেগুন গাছ। তো দেখুন বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে, আর লঙ্কা গাছেও দেখুন গাছ ভর্তি ফুল চলে এসেছে। তো আমি এইগুলো সব গোড়ো ব্যাগে করেছি। এইদিকে দেখুন টমেটো কত ধরেছে, তো টমেটোগুলো আমি গোড়ো ব্যাগে করেছি, অনেকগুলো টমেটো ধরেছে দেখুন। আর দেখুন গাছগুলো একদম ফুলে ভরে গেছে। আর এখানে কিছু টমেটো বড় হয়ে গেছে। এই টমেটো গাছগুলো ছোটো টবেই আছে দেখুন, তাতেই দেখুন টমেটো ধরে গেছে। দেখা যাক এই টবে কীরকম টমেটো হয়। এখানে 3টে গাছ আছে আমার ছোট টবে, আর আমি দুটো গাছ এই গুঁড়ো ব্যাগে প্রতিস্থাপন করেছিলাম। তো দেখুন এই গাছগুলো কত বড় হয়েছে। তো বন্ধুরা এটা হলো দোপাটি ফুল গাছ। এই দোপাটি ফুল সারা বছর হয়। তো এটা আমার বাগানেই বীজ থেকে হয়েছিল, তো আমি এই টবে লাগিয়েছি। তো কি সুন্দর ফুল হচ্ছে দেখুন। আর এর পাশেই আছে টক্স। তো দেখুন বন্ধুরা এই দুটো হলো টক্স ফুল। তো এগুলো একদম থামপটের চারা এনে আমি লাগিয়েছিলাম। এই দুটো 8 ইঞ্চি এই টবে আছে, প্লাস্টিক টবে। আর এখানে আছে সিনেরিয়া দেখুন।
আর এখানে আছে জারবেরা গাছগুলো আমার। বন্ধুরা, এটা হলো সেই স্ট্রবেরি গাছটা, আর এটা হলো শীতের বেলিস। তো এটাও সাদা রঙের ফুল হয়, খুব সুন্দর। আর এটা হলো পেনজি ফুল গাছ, তো আমি হ্যাঙ্গিং টবে করেছি। আর এটা হলো অ্যান্টেরিয়াম। তো গাছগুলো দেখুন কত সুন্দর ঝোপালো হচ্ছে আস্তে আস্তে। আর এখানে আছে ইমপ্রেস, তো আমার কাছে ইমপ্রেস আছে কিছু, চারটে আছে ইমপ্রেস। আর এদিকে মালভা আছে আর দুটো, এখানেও আর দুটো অ্যান্টেরিয়াম আছে, পিটুনিয়া আছে দেখুন। তো একদম টব ভর্তি হয়ে গেছে। তো এইদিকে আমার কিছু শীতের ফুল গাছ আরও রেডি হচ্ছে। এখানে পপি আছে, সেলোসিয়া আছে। তো এই গাছগুলো আমি একটু পরে বসিয়েছি। দেখুন সালভিয়া আছে, এখানেও আর দুটো অ্যান্টেরিয়াম আছে। তো এইদিকে আমি এইভাবে সাজিয়েছি আমার বাগানটা এবছর শীতের। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার শীতের বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।